তো দেখো বন্ধুরা, সকাল সকাল জল ভরতে চলে গেছে আর স্নান করে নিয়েছি, ঠান্ডা তো তাই গায়ে দিয়েছি। তো দেখো এক একটা করে জল আনতেছি। তো দেখো জল আর খাওয়ার জলটাই আমাদের লাগে শুধু, তাই। তো দেখো জল ভরা কমপ্লিট হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, ঠান্ডা ঠান্ডা শুভ সকাল দিয়ে শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো ঠান্ডাতে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করছি। ঠান্ডা স্নান টান হয়ে গেছে, চুলটা দেখে মনে হচ্ছে না তো চুলটা ভিজাইনি, চুলটা ভিজালে ঠান্ডায় না ছাড়তে পারি না, কী করবো বলো। জল টল ভরা হয়ে গেছে, কাচা ধোয়া সমস্ত কমপ্লিট। তো একটু বসছি, বলি চলো তোমাদেরকে একটু শুভ সকালটা জানিয়ে দিই। আর আমার আজকের দিনে, আজকে হচ্ছে বুধবার, তো নতুন, তো চলো বন্ধুরা আজকের দিনে সবাইকে স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। প্লিজ তোমরা স্কিপ করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তো এইভাবে ভালোবাসা দাও, অবশ্যই আমি আরও সামনের দিকে এগোতে পারবো। আমিও তোমাদের পাশে আছি, চিন্তা করো না। তো একটা লাইক দিয়ে দেখা শুরু করো, অনেকগুলো কমেন্ট অনেক হয়ে যাচ্ছে, তো লাইকটা হচ্ছে না, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো ভিডিওটা। আর কি দেখাবো বলো তো, সারাদিনের রোজকার কাজকর্ম, আমাদের তো লাইফস্টাইল জীবনের জানো, আমরা একটা বউ মানে বাড়ির ভিতরে সমস্ত এইসব কাজ ছাড়া আর কিছু দেখানোর নাই। তো আর কি করবো বলো, এগুলো একটু কষ্ট করে দেখো, দেখো ভালো অবশ্যই লাগবে, তো আশা করছি। তো চলো আজকে অনেক বকে দিলাম, ফাঁকা পেলাম, তো আজকে অনেক সকালবেলা কাজ টাজ হয়ে গেছে। আর দেখো আমাকে ঠান্ডা লাগছে না, আমাদেরকে দেখে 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 কাদের ঠান্ডা লাগছে বলো তো? আমার কিন্তু ঠান্ডা লাগছে না, কেন বলো তো? সকালবেলা ঠান্ডা জল দিয়ে স্নান করে নিয়েছি, মানে কত ফ্রেশ লাগছে শরীরটা। চলো যাই হোক, আজকে আর রান্নাঘর দিয়ে শুরু করলাম না। আজকে যেখানটায় আমি বসি রোজকার আমার, এটা হচ্ছে আমার রুম। আমার রুম মানে আমি এখানে ভিডিও বানাই, এটাই আমার মানে এতটা এগিয়েছি আজ এখানটায় ভিডিও বানিয়ে বানিয়ে। যাই হোক, তো চলো এখন পুজো দেব, টিফিন বানাবো, দেখি একটু হালকা। আমার আজকে বড় ছেলের পিকনিক আছে, তো আর আমরা দুজনের জন্য, তো যাই হোক একটু হালকা করে টিফিন বানাবো। চলো রাখছি এখন, পরে ফিরে আসছি।
ওখানে রোদ লাগছে তো, ওখানে রোদ লাগছে, উলে বাবা উলে বাবা উলে বাবা, কত কি বলছে গো। কাছে ওখানে রোদ, ওখানে রোদ, ওখানে বসো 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 বসো, ওখানে বসে পড়ো, বসো বসো। হ্যাঁ এই তো কথা শোনে গো।
এই দেখো একটু আলুর তরকারি বসিয়েছি, আবার আজকে আলুর তরকারি কি করবো বলো, এরা রুটি খেতে চায় না, একটু চা গরম বসিয়েছি, আমি খাবো। আর সূর্যটা দেখো কি দারুণ লাগছে, আমার মুখটা চিকচিক চিকচিক করছে পুরো।
দেখে কেমন হচ্ছে, এই দেখো গরু, গরু দেখে কেমন হচ্ছে। আমি দৌড়ে এসেছি, বলি কি হলো রে বাবা, আরে গরু তো।
তো দেখো এখানে গরু দেখে কেমন লাফাচ্ছে, তার সঙ্গে আমার ছোট ছেলে দেখো দুজনে মিলে দেখো রোদে একটু ওকে রেখেছি, আমি বলি একটু রোদে থাক, ঘরটা ঠান্ডা, তাই দেখো। আর দেখো ছাদে জামা কাপড় মেলতে গেছি, ওখানেও আমার ছোট ছেলে গিয়ে দেখো উৎপাত করছে ক্যামেরাটার সামনে। ওই দেখো ও ক্যামেরাটার সামনে কত আটভঙ্গি দেখাচ্ছে, কি বলবো বলো। ক্যামেরাটাকে ধরে ফোনটাকে রেখে দিয়েছিলাম দেওয়ালের পাশে, ওকে ধরে নিয়ে ও নিজেই ভিডিও করবে, ওই দেখো।
ঠিক করে তো ধরতে পারছে না, নড়ছে চড়ছে ওই রকম করছে। আমি যত বলছি আমার মুখ দেখা যাচ্ছে, তো বলে হ্যাঁ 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 মুখ দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে। তো দেখো কেমন করছে। আর আমি অনেকগুলো কাঁচা ধোয়া করেছি, তো চল ছাদে মেলতে গেছি। আমি বলি ছাদে অনেকক্ষণ রোদ থাকে, তাই বলি জামা কাপড়গুলো মেলে দিই। তো দেখো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। তো তারপরে দেখো
জামা কাপড় মেলতে এসেছিলাম, ওকে যেন এখনই ঠান্ডা লাগছে অনুমান।
তো বন্ধুরা দেখো আজকে একটা আমি জিনিস বানাবো নিজের মনেই, এটা কোনো কিছু দেখেও না কিছু না। তো কি বলো তো, এখানে দেখতে পাচ্ছ ফুলকপিটা ভাপিয়ে রেখেছি, এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো মটরশুঁটিগুলো সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন। এটা তো এইটা দেখেই বুঝতে পারছো এটা কিসের জন্য, আন্দাজ করতে নিশ্চয়ই পেরেছো যে এটা চিকেনের জন্য, কারণ এত পেঁয়াজ এত রসুন আদা, তো এগুলো নিশ্চয়ই চিকেনের জন্য। হ্যাঁ অবশ্যই ঠিকই ধরেছো, চিকেনের জন্য। তো চিকেনটাকে আজকে একটু অন্য ধরনের বানাবো আমি আমার মন থেকে। তো এটা ফুলকপি আর মটরশুঁটি দিয়ে বানাবো। তো একই ঘেয়েমি খেতে কেমন লাগে বলো, তাই জন্য আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তো চিকেন পড়লে অবশ্যই ভালো লাগবে আশা করি। তো চলো আমি বানাতে থাকি আর তোমরা সাথে থেকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো কে খাবে না খাবে সেটা জানি না, তো বানিয়ে তো দেখি, সে গালি খাই আর যাই খাই, ভালো লাগুক না লাগুক। আমার বড় ছেলে তো খাবে না আজকে, ওই বেশি গনগন করবে। গনগন করার মানুষ আছে অবশ্যই, তাও আমি বলি না চলো বানিয়ে তো দেখি, বানাতে কি অসুবিধা। আমার তো বিভিন্ন রকমের আইটেম রান্না বানাতে ভীষণ ভালো লাগে। তো মেন কথা কি বলো তো, সব কিছু মানে একটা নতুন নতুনত্ব রান্না আমার চ্যানেল নয় যেহেতু, আর নতুনত্ব রান্না করতেও অনেক কিছু লাগে, সেটা তোমরা ভালো মতনই জানো। সব কিছু তো সামর্থ্য হয় না বলো। যাই হোক চলো এটা ভেজে নিই একটু লবণ দিয়ে। তো দেখো এরপরে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, আর মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখো এগুলো ভাজা হয়েছে, চলো নামিয়ে নিই। এটা জানি না কপিরাইট আসবে নাকি, পাশে গান বাজতেছে, জানি না শোনা যাচ্ছে নাকি, ভগবান জানে কি হচ্ছে, যে হঠাৎ কেন গান বেজে গেল কে জানে, এই জন্য তো জানি না। তো দেখি দেখা যাক, যখন ইয়ে করবো নাহলে ভয়েসটা বসাবো। তো সেমভাবেই আমি করছি দেখো, তো একই সেমভাবে যেমন চিকেন বানাই তো তেমনইভাবে বানাচ্ছি। তো এখনও চিকেনটা ধোয়া হয়নি, তো চিকেনটা এখনই আনলো, দেরি করে আনা হলো বলে তাই। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখছো পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। তো এরপরে না পেঁয়াজ বাটাটা আমি একটু দেবো, একটু বাটা রেখেছি, বাটাটা একটু দিয়ে দেবো। পেঁয়াজ বাটা আমি দেই না সচরাচর, তো আজকে গ্রেভি হওয়ার জন্য একটু বাটাটা দিচ্ছি। আর আলু ছাড়া তো বানাবো তাই।
এরপরে রসুনটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মশলাটাকে কষিয়ে নিই চলো। আর এই যে মাংসটা ধুয়েছি কিন্তু হলুদ টলুদ কিছু মাখাইনি, একবারেই দিয়ে দেবো। আর হলুদ টলুদ মাখানোর সময় নেই, দেরি করে মাংসটা আনা হয়েছে বলে তাই আর হলুদ টলুদ মাখালাম না আজকে আর। তো একটু টমেটোটা দিয়ে দিচ্ছি, চলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিই, তারপরে ফিরে আসছি। তো ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, তো গুঁড়োটা দেখানো হয়নি, তো একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি লাস্টে দিই, আজকে আগে দিচ্ছি, যেহেতু ফুলকপিটা দেবো বলে তাই আগে দিয়ে দিলাম মশলাটাকে। লঙ্কা গুঁড়োটা দেইনি, আমার ছেলের জন্য তুলে নিয়ে তারপরে লঙ্কা গুঁড়োটা দেবো, তো তাই লঙ্কাটা দিলাম না। তো চলো চিকেনগুলো দিয়ে দিই এবারে। মা লবণ দিয়ে কষিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কষানো হচ্ছে, এটা কষাচ্ছি, এখনও হয়নি কষানো। আর বন্ধুরা দেখো আমার ছেলের জন্য উঠিয়ে নিয়েছে, আর একটু এইটুকুনি রেখেছি, আর তো খাওয়ার কেউ নেই বলো, দুজন। তো দেখো এবার ফুলকপি আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। অনেকটা দেরি হলো মাংসটা এ করতে করতে, তো আর একটা আছে মাংস, সেটার জন্য এ করতে করতে পেঁয়াজ টেঁয়াজ কাটতে একটু দেরি হয়ে গেল। তো চলো এটাকে কষিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, এটা কষিয়ে নিই, একটুখানি জল দিয়ে দেবো। দেখো কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এক হাতে তো কড়াইটা ধরাই যাচ্ছে না, প্রচুর নড়ছে কড়াইটা। আর এখানে বাটিতে একটু গরম জল বসিয়েছি, তো দেখো একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি। আর গরম জল দিলে না ভালোই হয়। লবণ সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি, ফুটে যাক। তো দেখো হয়ে গেছে। তো গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা এলাচ দিচ্ছি, এই গরম মশলার মধ্যে একটা এলাচই দিচ্ছি, আর কিছু দেইনি। তো গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে তো একটু ধনে পাতা দিয়ে দেবো। চলো একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আজকে কী কী রান্না করলাম। এই যে সিম আর বিনস করে ভেজেছি একটুখানি, আর এটা রসুন টমেটো চাটনি, এটা সকালে তরকারিটা একটু আছে। এই যে দেখো, তো দেখো এই যে চিকেন কিমা বানিয়েছি, আর এই যে দেখো ছোটো ছেলের চিকেন ঝাল ছাড়া, আর দেখো ফুলকপি মটরশুঁটি দিয়ে চিকেন। তো কেমন হয়েছে বলো? তো এগুলোই বানিয়েছি, আর কিছু বানানো হয়নি। চলো এখন রাখছি, পরে আবার ফিরে আসছি। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ছেলেকে খেতে দেবো। তো শুভ বিকাল বন্ধুরা, এখন বেশি বাজেনি জানো তো, 4টা 20 বাজে, মনে হয় যেন সন্ধ্যা হয়ে গেছে। তো শীতের বেলা না এরকমই মনে হয়, ভালো লাগে না একদম।
মানে রোদে যখন একটু বসবে টসবে হবে, যখন একটু গাটা গরম হবে হবে হবে, সেই সময়ই ব্যাস মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়, ওই রকমই মনে হয়। শীতকাল তো ওই রকম মনে হয়। বহুত ঠান্ডা লাগছে আমার। সকালবেলা স্নান করেছি ঠান্ডা লাগেনি, এখন বেশি ঠান্ডা। দেখেছো স্টলটা গায়ে দিয়ে দিয়েছি, এটা চাদর না এটা স্টল, তো গায়ে দিয়ে দিয়েছি। সোয়েটারও পরবো একটু পরে, সন্ধ্যা টন্ধা দিয়ে একদম সোয়েটার টয়েটার পরবো। আর একজন দেখো পড়তে বসেছে, পড়তে যাবে। পড়তে যাওয়ার আগেও যত পড়ার কথা মনে থাকে, সারাদিন ঘুরবে সকাল থেকে, ঠিক পড়তে যাওয়ার আগে তখন বলবে আমি একটু পড়ি, আমি একটু পড়ি। ও যাওয়ার সময় পড়ে করে তারপরে যাবে, তাহলে মনে থাকে ওইটা, না হলে মনে থাকে না। আগে থেকে পড়লে ওর মনে থাকে না। তো বন্ধুরা দেখো ঘরে বসে আছি, বুঝতেই পারছো। তো বিছানা টিছানা ঝাড়লাম, তো আমার ছোট ছেলেকে খেতে দিলাম ভাত গরম করে, আর তরকারি তো আছেই, চিকেন টিকেন পড়েই আছে, বড় ছেলে তো খাবে না, তো আমরা তিনজন খাবো। তো মাংস আছেই সব, তো তাই আর কিছু বানাবো না। তো ছোটো ছেলেকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমি বিছানাগুলো ঝাড়তে এসেছি, কারণ খেয়ে দিয়ে কী বলতো বিছানাগুলো ঝাড়তে আসলে না আর ভালোই লাগে না, খেয়ে আর তখন কিছু করতেই ভালো লাগে না, তখন মনে হয় একটু বিছানায় পিঠটা ঠেসাতে পারলেই যেন জীবনের শান্তি। যাই হোক, তাই আমি কি বলি বলো তো, খাওয়ার আগে সব বিছানাগুলো ঝাড়ঝুড়ি সব ঠিক করে রেখে দিই, শুধু মশারিটা টাঙানো হয় না, তো শুতে আসার আগেই মশারিটা টাঙাই। তো বন্ধুরা সে যে ফুলকপি মটরশুঁটি দিয়ে চিকেনটা বানিয়েছিলাম না, সত্যি খুব সুন্দর হয়েছিল, আমি বলবো না, সত্যি কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি ফুলকপিগুলো খাইনি, বেছে বেছে দিয়েছিলাম, তো কিন্তু ভালোই হয়েছিল খেতে, সত্যি টেস্ট হয়েছিল। তোমরা একবার বানিয়ে খাবে, আমি যেমনভাবে বানালাম দেখবে সত্যি ভালো লাগবে। চিকেন তো তাই ভালো লেগেছে হয়তো, তো জানি না, যাই হোক চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না কিছু, তো আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি। যাই হোক চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে এখনের মতন রাখছি, সবাইকে শুভরাত্রি, টাটা।